আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন আমি রয়েছি মুর্শিদাবাদে, আর আজকে যাব হচ্ছে হাজারদুয়ারি প্যালেস এবং সেখানকার কিছু ইনফরমেশন তথ্য আমি আপনাদেরকে জানাবো। তো চলুন ঘুরে আসি হাজারদুয়ারি প্যালেস থেকে।
নবাবের শহর মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ আসলেই আপনাদের চোখে পড়বে এরকম ঘোড়ার গাড়ি, যে গাড়িটাকে এখানে বলা হয় টমটম গাড়ি, যেটা হচ্ছে এখানকার ঐতিহ্যবাহী গাড়ি। এটা হচ্ছে হাজারদুয়ারি প্যালেসে প্রবেশ করার টিকিট ঘর। এরকম টিকিট ঘর আরও অনেক কটা রয়েছে, 3-4টে গেট রয়েছে। আপনারা যেদিকে ভিড় কম থাকবে সেদিক দিয়ে প্রবেশ করতে পারেন।
হাজারদুয়ারি প্যালেসের টিকিট কাটলাম, টিকিট মূল্য নিল 25 টাকা করে।
হাজারদুয়ারি রাজপ্রাসাদ ব্রিটিশ যুগে বাংলার এক বৈশিষ্ট্যপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হলো হাজারদুয়ারি। বিশালাকার এই প্রাসাদের প্রত্যেকটি হলঘর অনুপম সৌন্দর্যের আলোকে সজ্জিত। বাংলার নবাব আমলে স্থাপত্যকলার এই উজ্জ্বল প্রতিফলন হলো এই হাজারদুয়ারি প্রাসাদ। হাজারদুয়ারি প্রাসাদ এখন ভারতীয় কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত। এখানে দেশ বিদেশের ভ্রমণ পিপাসু মানুষদের জন্য একটি অন্যতম সেরা ঐতিহাসিক নিদর্শন। এখানে মাসে অন্তত 30,000 মানুষের অনুগমন হয়। হাজারদুয়ারির অবস্থান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার লালবাগ নামক অঞ্চলে। এর পাশ দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী। সাধারণত এই প্রাসাদটি বহু দরজা বিশিষ্ট বলে তাই একে হাজারদুয়ারি নামকরণ করা হয়ে থাকে। বাইরে থেকে ও ভিতর থেকে দেখে হাজারদুয়ারির অনেক দরজা দৃশ্যমান হলেও এর মধ্যে অনেক দরজাই আদপে নকল, অথচ দূর থেকে পুরোপুরি আসল বলে মনে হয়। হাজারদুয়ারির চমক শুধু তার দুয়ারেই নয়, ঘরগুলোর মনোমুগ্ধকর। ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মুর্শিদাবাদে অবস্থিত একটি রাজপ্রাসাদ। এই প্রাসাদের অনেক দরজা আছে, তার থেকেই প্রাসাদের নামকরণ হয়েছে হাজারদুয়ারি প্রাসাদ। অবশ্য সব দরজা সত্য নয়, অনেক নকল দরজাও রয়েছে।
হাজারদুয়ারি প্যালেসে আজকে এত পরিমাণে ভিড় রয়েছে ধারণার বাইরে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রচুর মানুষ আজকে এখানে এসেছে, তো ভিড় একদম দেখার মতন।
1700 শতাব্দী থেকে ইংরেজ শাসনের আগে পর্যন্ত সুবা, বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদের এই শহর। এখানে রাজত্ব করতেন নবাবরা। এখানকার নবাব হুমায়ুন জা ইউরোপীয় স্থপতি দিয়ে এই প্রাসাদ বানান। অনেকে ভুল করে ভাবেন যে এই প্রাসাদ বুঝি নবাব সিরাজউদ্দৌলার তৈরি। এই প্রাসাদ তৈরি হয় সিরাজের জামানার পরে। সিরাজের প্রাসাদের নাম ছিল হীরাঝিল প্রাসাদ, তা এখন ভাগীরথী নদীতে তলিয়ে গেছে। এই প্রাসাদ ইউরোপীয় ধাঁচে বানানো হয়। এটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তিনতলায় বেগম ও নবাবদের থাকার ঘর, দোতলায় দরবার হল এবং পাঠাগার এবং অতিথিশালা ছিল এবং এখানে একতলায় নানান অফিস ঘর ও গাড়ি রাখার জায়গা ছিল।
বর্তমানে ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ এখানে একটা সংগ্রহশালা বানিয়েছেন, তবে দুর্বল কাঠামোর জন্য দর্শকদের তিনতলায় উঠতে দেওয়া হয় না, আর শুক্রবারে মিউজিয়াম বন্ধ থাকে।
আজকেও ইমামবাড়াটা খোলা নাই। আমার হাজারদুয়ারির এদিকে সব কিছু দেখা আছে, কিন্তু ইমামবাড়াটা খোলা কোনোদিনই পাইনি। তো শুধুমাত্র নাকি মহরমের দিনে এই ইমামবাড়াটা খোলা হয়। আজও আপনারা দেখছেন বন্ধ হয়ে পড়ে রয়েছে ইমামবাড়াটা।
হাজারদুয়ারি প্যালেসের বিপরীত দিকে রয়েছে ইমামবাড়া, যেটা নিজামত ইমামবাড়া নামেও পরিচিত। এটি ভারতের মুর্শিদাবাদে একটি শিয়া মুসলিম জামাতের হল। বর্তমানে নিজামত ইমামবাড়াটি 184 এর খ্রিস্টাব্দে নবাব মনসুর আলী খান নির্মাণ করেছিলেন। এটি নবাব সিরাজউদ্দৌলা নির্মিত পুরাতন ইমামবাড়া। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোথাও নতুন কোনো স্থানে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Tata, good bye.